বন্ধুরা, এই সেই আতঙ্কের রিং বাঁধ, যেটা এই মুহূর্তে একেবারে শক্তপোক্ত করা হয়েছে, ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। পেছনে রয়েছে দেখতে পাচ্ছেন, গায়ে লেগে আছে, গায়ে ঠেকে আছে রূপনারায়ণের জল। আর এর উপর থেকে রানীচক স্লুইস গেটকে দেখিয়ে দিচ্ছি। তো খুব ভালো লাগছে যে আজকে পরিস্থিতিটার উন্নতি হয়েছে এবং সেই আতঙ্কের যে রিং বাঁধ তার ওপর এতে দাঁড়িয়ে ভিডিও করতে পারছি। তো বন্ধুরা, এর থেকে ভালো আর কি হতে পারে। আরও একটা নতুন দিন এবং চলে এসেছি এই মুহূর্তে রানীচকে আছি, রানীচক স্লুইস গেটের সামনে। আর বাস্তব পরিস্থিতি একেবারে গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরছি আপনাদের প্রিয় চ্যানেল explorer YouTube channel এবং ভাষাপোল ফেসবুক পেজেতে। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন আর এক্সপ্লোর করব, এক্সপ্লেন করব, এই জন্যই আসা। এপাশ থেকেও দেখিয়ে দিচ্ছি স্লুইস গেটের সামনে রিং বাঁধের কোথায় রূপনারায়ণের জল লেগে রয়েছে, সেটাও দেখে নিন আপনারা আজ সকালেতে। দেখতে পাচ্ছেন এখন উৎসাহী মানুষের ভিড়। আর প্রথমেতেই ভিডিও শুরুতেই স্যালুট জানাবো যারা এই কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, কাজের সঙ্গে যুক্ত রয়েছে সে সমস্ত কর্মীরা, যারা এত বড় একটা যে রিং বাঁধ সেখানে মাটি ফেলে মজবুত করে এই যে রিং বাঁধটাকে আপাতত বন্য হওয়া থেকে বিরাট অঞ্চলকে বাঁচিয়ে দিল, তাদের প্রতি কৃতজ্ঞতা জানায় ফার্স্টেই। ওপাশে দুখানা রিং বাঁধ করা হয়েছে, এই স্লুইস গেট, নির্মীয়মান স্লুইস গেট এবং যতগুলো পাঁচটা যে স্লুইস গেট হচ্ছে তার মধ্যে সব থেকে পেছনে চলছে এই স্লুইস গেটের কাজ, সেটাও জানাচ্ছি। আবার একটা রিং বাঁধ করা হয়েছে, দেখতে পাচ্ছেন ত্রিপল দিয়ে দেওয়া হয়েছে। তো অনেকেই এই মুহূর্তে বাজার করতে আসছেন, দেখতে পাচ্ছেন বয়স্ক মানুষেরাও আসছেন। আর এই হচ্ছে পাম্পিং স্টেশন। তো বন্ধুরা, পুরো 360 ডিগ্রি চালচিত্র আপনাদের সঙ্গে শেয়ার করছি, তুলে ধরছি। আপনারা এই ভিডিওগুলো শেয়ার করবেন, ছড়িয়ে দেবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, এগিয়ে দেবেন, এটা আশা রাখবো। পাশে দেখতে পাচ্ছেন সকালবেলা বাজারটা বসেছে, একটা গঞ্জ, বিপুল পরিমাণ মানুষের চাপ থাকে এই অঞ্চলটার উপর। আর সবথেকে বড় কথা, একটা জাংশন বলতে গেলে মোড়, চার পাশে যাওয়া যায় আর তার পাশেই স্লুইস গেটটা হচ্ছে, যার ফলে পরিস্থিতি কিন্তু খুব উদ্বেগজনক। কারণ এখানটার উপরে বহু গ্রাম পঞ্চায়েতের মানুষকে কিন্তু নির্ভর করতে হয়। আস্তে আস্তে নেমে যাচ্ছি। আর এই সেই জায়গা যেটা আতঙ্ক সৃষ্টি করেছিল দুদিন আগে, মানে শনিবার দিন সকালেতে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পরিস্থিতি একেবারে একেবারে নিয়ন্ত্রণে বন্ধুরা। আর এই সেই আতঙ্কের রিং বাঁধ, যেটা তলা দিয়েই জলটা স্পিল করছিল, মানে ছুঁয়ে ছুঁয়ে প্রবেশ করছিল, সেটাকে মেরামত করে দেওয়া হয়েছে একেবারে আজ 10টার চিত্র। আর এইখানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রূপনারায়ণের জল কোথায় ঠেকে আছে। তো একেবারে একেবারে গ্রাউন্ড জিরো থেকে বন্ধুরা তুলে ধরছি। সাপোর্ট করুন এই ধরনের চ্যানেলকে, চ্যানেলটাকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন।
আর সুইলিশ গেটের ঠিক মুখেতেও এই রিং বাঁধের নিচেতেও দেখতে পাচ্ছেন বস্তা ফেলে আরও একটা রিং বাঁধ তৈরি করা হয়েছে, আর কাজটাও হয়ে চলেছে, সেটাও দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে। এর সঙ্গে সঙ্গে আরও আপনাদেরকে বলে দিই, রূপনারায়ণের যে জলতল কিছুটা হলেও কমেছে, তবে আবার যদি বৃষ্টি হয় 2-3 দিন ধরে তাহলে কিন্তু আবার জল বাড়ার সম্ভাবনাও রয়েছে। তবে এখন কিন্তু কোনো ধরনের উদ্বেগের কারণ নেই, একবারে নিশ্ছিদ্র আঁটো সাঁটো দেখতে পাচ্ছেন যে তদারকিটা করা হয়েছে সেটা তুলে ধরছি। বন্ধুরা, আজ সোমবারেতে রানীচকে এসে যেটা খুশির খবর শোনাচ্ছি, ঠেকানো গেছে সুইলিশ গেটের সামনের যে রিং বাঁধটা ছিল সেইটার সবথেকে আনন্দের খবর এখান থেকেও দেখিয়ে দিচ্ছি, মানে ওপারে ছিলাম এপার থেকেও দেখিয়ে দিচ্ছি পরিস্থিতিটা দেখুন। বন্ধুরা, ঘাটাল মহকুমা মানে একটা বিরাট অঞ্চল, আর তার যতটুকু পেরেছি হার্ট অ্যান্ড সোল চেষ্টা করেছি বিভিন্ন বন্যা চিত্র পরিস্থিতিকে তুলে ধরার। ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের কলকাতার শাখা যেটা বলছে যে আবার একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছে, এবং তো দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। আমরা রয়েছি, আর তার সঙ্গে সঙ্গে আবার একবারে গ্রাউন্ড জিরো থেকে বন্ধুরা রানীচক স্লুইস গেটের আশেপাশের পরিবেশ পরিস্থিতি তুলে ধরলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর তার সঙ্গে সঙ্গে এই ধরনের চ্যানেল একদম রিয়েল ফুটেজ ছাড়ছি, আমাদেরকে এগিয়ে দেবেন, সাপোর্ট করবেন, এক্সপ্লোর সাবস্ক্রাইব করবেন, ভাষা ফুলকে ফলো করবেন। আপাতত রাখছি, নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য সাবধানে থাকবেন। টাটা বন্ধুরা।